আমরা আমাদের জীবনে বহু ধরনের সালাত সম্পর্কে শুনেছি, বহু ধরনের নামাজ সম্পর্কে শুনেছি, নামাজের বহু নামও আমরা জানি, সালাতের বহু নামও আমরা জানি, কিন্তু আমরা আমাদের জীবনে দাইমি সালাত সম্পর্কে কখনো শুনিনি, দাইমি নামাজ সম্পর্কে কখনো শুনিনি। অথচ দাইমি সালাত বা দাইমি নামাজ সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে। সত্তর নম্বর সূরা মাআরিজের তেইশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কথা বলেছেন, কিন্তু আমরা দাইমি সালাত বা দাইমি নামাজ সম্পর্কে কিছুই জানি না। তবে আজকের ভিডিওয় আমরা দাইমি সালাত বা দাইমি নামাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিও তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর জানানো উচিত। তার সঙ্গে সঙ্গে যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অথবা আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, এমন প্রশ্ন যে প্রশ্ন আপনি কাউকে করতে পারছেন না, প্রশ্ন করলে কেউ আপনার উপর রেগে যাবে অথবা আপনাকে কাফের ফতোয়া দিয়ে দেবে, ওই ধরনের কঠিন কঠিন প্রশ্নগুলো আপনি আমাকে করুন, ভিডিওর কমেন্টে প্রশ্ন করুন, ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে, জাস্ট আমার সময় মতো। শুধু জাস্ট তাড়াতাড়ি করবেন না যে আমার প্রশ্নের উত্তর দিন, আমার প্রশ্নের উত্তর দিন, আমার প্রশ্নের উত্তর দিন, এমনটা করবেন না। আমার কাছে সময়ের খুব অভাব। তবে এটা নিশ্চিত যে আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে, আর সেটা আমি আমার সময় মতো দেব। তবে প্রশ্নের উত্তর পাবেন দালিলিকভাবে, যৌক্তিকভাবে, বিজ্ঞানসম্মত ব্যাখ্যা সহ, বিশ্লেষণ সহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। ভাই দাইমি সালাত সম্পর্কে প্রশ্ন করেছেন। ভাই বলেছেন যে যদি আপনার ভালোভাবে জানা থাকে দাইমি সালাত সম্পর্কে, তাহলে এই বিষয়ে একটু কথা বলবেন। সূরা মাআরিজ আয়াত নাম্বার তেইশ। ভাই ফিলহাল তো আমি দুটো কথা বলতে চাইব। একদম প্রথম কথা হলো, ভাই আমার তো ভালোভাবে জানা নেই, তাহলে কি আপনাকে এই বিষয়ে বলবো নাকি এখানেই ভিডিও স্টপ করে দেবো, মানে এখানেই থেমে যাব? আচ্ছা চল, যেহেতু ক্যামেরার সামনে বসে পড়েছি সেহেতু এই বিষয়ে একটু কথা বলা যাক। আর দ্বিতীয় বিষয় আপনি বলেছেন সূরা মাআরিজ আয়াত নাম্বার তেইশ। ভাই আমাকে আয়াত নাম্বার বলে দিতে হবে, মানে পরিস্থিতি কি এতটাই খারাপ হয়ে গেছে যে আমাকে আয়াত নাম্বার বলে দিতে হবে? আসলে বিষয়টা তো আমার জন্য একটু লজ্জাজনক যে আমাকে আয়াত নাম্বার বলে দিতে হচ্ছে। ঘটনাটা হচ্ছে এরকম, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সেইভাবে মুখস্থ করিয়েছে যে আপনি যদি যে কোনো একটা শব্দ বলেন এবং বলেন যে বলুন এই শব্দটা পবিত্র কোরআনের কোন সূরার কোন আয়াত আছে, আমি আপনাকে সেটা বলতে পারবো।
পবিত্র কোরআন আমার সেইভাবে মুখস্থ রয়েছে। আর শুধুমাত্র সেটা নয়, বরং ওই শব্দটা পবিত্র কোরআনে আরও কোন কোন সূরার কোন কোন আয়াত আছে আমি আপনাকে সেটাও বলতে পারবো। পবিত্র কোরআন আমার সেইভাবে মুখস্থ আছে, মানে আমাকে আয়াত নাম্বার বলে দেওয়ার মতো খারাপ পরিস্থিতি এখন আসেনি। এটা আসবে, এখন আমার বয়স হচ্ছে চৌত্রিশ, এটা আসবে আজ থেকে একশো একশো পনেরো বছর পর এমন ধারা দিন আসবে যখন হয়তো আমার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে, তখন হয়তো আমাকে আয়াত নাম্বার বলে দিতে হতে পারে। কিন্তু এখন পরিস্থিতি এতটাই খারাপ নয় যে আমাকে আয়াত নম্বর বলে দিতে হবে। যাই হোক, এবার আপনার প্রশ্নে আসি, দায়মি সালাত কাকে বলে? এই সম্পর্কে পবিত্র কোরআনের সত্তর নম্বর সূরা, সূরা মাআরিজ আয়াত নম্বর তেইশে কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সিনহুম আলা সালাতিহিম দাইমুন, যারা দাইমি সালাত আদায় করে। প্রশ্ন হবে, দাইমি সালাত বলতে আসলে কি? আসলে আরবি শব্দ দাইম কথার অর্থ হলো স্থির। এই জন্য প্রচলিত অনুবাদ অনুবাদ করা হয় যারা ধীর স্থিরভাবে নামাজ আদায় করে। আরবিতে পুকুরকে বলা হয় মাইন দাইম, স্থির পানি। এই জন্য মুফাসসিররা অর্থ করেছেন যে দাইমি সালাত বলতে গেলে ধীর স্থিরভাবে যে সালাত আদায় করা হয়। আর এটা অবশ্য একটা অর্থে সঠিকও, তবে এর ভিন্ন একটা অর্থ রয়েছে। দাইমি শব্দের আরেকটা অর্থ হলো পরিপূর্ণ অথবা সর্বক্ষণ। আল্লাহ সিনহুম আলা সালাতিহিম দাইমুন, যারা সর্বক্ষণ সালাতরত থাকে, যারা সর্বক্ষণ সালাত আদায় করে। এখন প্রশ্ন হচ্ছে সর্বক্ষণ সালাত আসলে বলতে কি, মানে সর্বক্ষণের সালাত বলতে আসলে কি সালাত? এমন ধারা সালাত তো আমরা কোনো শুনিনি। আমরা বহু রকম সালাতের নাম শুনেছি, কিন্তু এই রকম সালাতের নাম তো কখনো শুনিনি যে সর্বক্ষণের সালাত, সর্বক্ষণ সালাতের রত থাকতে হবে। এটা আবার কোন ধরনের সালাত? আসলে এই আয়াতটা বিচ্ছিন্ন আয়াত, এই আয়াতের একটা প্রসঙ্গ রয়েছে। প্রসঙ্গ বলতে গেলে যেটাকে আমরা ইংরেজিতে কনটেক্সট বলে থাকি। তো আয়াতের একটা কনটেক্সট রয়েছে, কনটেক্সটটা রয়েছে আয়াত নম্বর উনিশে। উনিশ থেকে পড়লে আয়াতটাকে ভালোভাবে বোঝা যাবে। তাহলে চলুন শুরু করি। আলহামদুলিল্লাহ আমার পবিত্র কোরআন আয়াত নাম্বার সহ মুখস্থ রয়েছে। ইভেন যদি আমাকে কেউ একটা শব্দ বলে যে বলো এই শব্দটা পবিত্র কোরআন কোথায় আছে, আমি সেটাও তাকে বলতে পারবো এটা অমুক সূরার অমুক আয়াতে রয়েছে। আলহামদুলিল্লাহ এটাও বলতে পারবো যে এই শব্দটা আরো কোন কোন সূরার কোন কোন আয়াতে রয়েছে, সেইভাবে আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন মুখস্থ রয়েছে। তো যাই হোক, আয়াত নাম্বার উনিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া। এখানে হালুয়া মানে শবে বরাতের হালুয়া রুটি নয়, এখানে হালুয়া মানে হচ্ছে মানসিকভাবে দুর্বল। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে মানসিকভাবে দুর্বল করে।
এর কাছাকাছি একটা আয়াত রয়েছে পবিত্র কোরআনের চার নম্বর সূরা, সূরা নিসা, আয়াত নাম্বার সম্ভবত আটাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াখুলিকাল ইনসানা দাইফা, মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে, দাইফ করে, যেটাকে আমরা জাইফ বলে থাকি, যেমন জাইফ হাদিস মানে দুর্বল হাদিস। এখানে আরবি শব্দ হচ্ছে দাইফ, মানুষকে সৃষ্টি করা হয়েছে দাইফ করে, দুর্বল করে। যাই হোক, তো উনিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষকে সৃষ্টি করা হয়েছে মানসিকভাবে দুর্বল করে। আয়াত নাম্বার কুড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইজা মাসাহু সাররু জাজুয়া, মানুষকে সামান্য বিপদ স্পর্শ করলেই মানুষ পেরেশান হয়ে পড়ে। আয়াত নাম্বার কুড়ি এটা। আয়াত নাম্বার একুশ, ওয়াইজা মাসাহুল খায়রু মানুয়া, আর মানুষকে খুশি স্পর্শ করলে মানুষ কৃপণ হয়ে যায়, মানুষের কাছে আর্থিক সচ্ছলতা এলে মানুষ কৃপণ হয়ে যায়। এগুলো সবই বাস্তব সত্য। মানুষ সত্যি সত্যি মানসিকভাবে খুবই দুর্বল, এজন্যই মানুষ সামান্য বিপদে পড়লেই তারা পেরেশান হয়ে যায়। আর মানুষ সত্যি সত্যি কৃপণ যখন তার কাছে আর্থিক সচ্ছলতা আসে, যখন তার কাছে কল্যাণ আসে। ওয়াইজা মাসাউল খায়রুল ওয়াইজা মাসাউল খায়রু মানুয়া, যখন মানুষের কাছে কল্যাণ আসে তখন মানুষ কৃপণ হয়ে যায়, যখন মানুষের কাছে আর্থিক সচ্ছলতা আসে তখন মানুষ কৃপণ হয়ে যায়। এর পরের দুটো আয়াত খুব গুরুত্বপূর্ণ, আয়াত নম্বর বাইশ এবং আয়াত নম্বর তেইশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইল্লাল মুসাল্লিন, যারা মুসাল্লি তারা ছাড়া। প্রশ্ন, মুসাল্লি বলতে গেলে যারা নামাজ আদায় করে তারা তো, এখানে মুসাল্লি বলতে অবশ্য অর্থটা ভিন্ন হবে। এখানে মুসাল্লি বলতে গেলে যারা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করে, যারা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার কাজে লেগে থাকে তাদেরকে আরবিতে মুসাল্লি বলা হয়। আসলে সালাত শব্দের একাধিক অর্থ হয়। সালাত অর্থ নামাজ হয়ে থাকে, সালাত অর্থ আল্লাহর বিধান হয়ে থাকে, সালাত অর্থ কোনো কিছু মেনে নেওয়া হয়ে থাকে, সালাত অর্থ দোয়া হতে পারে, সালাত অর্থ জিকির হতে পারে। একাধিক অর্থে সালাত শব্দের ব্যবহার পবিত্র করানো হয়েছে। তো এখানে বলা হচ্ছে ইল্লাল মুসাল্লিন, যারা মুসাল্লি তারা ছাড়া, যারা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করে তারা ছাড়া, মানে তাদেরকে বিপদ স্পর্শ করলে তারা পেরেশান হয়ে পড়ে না, তারা পেরেশান হয়ে পড়ে না, পেরেশান হয়ে পড়ে না, পেরেশান হয়ে পড়ে না। তাদের কাছে আর্থিক সচ্ছলতা এলে তারা কৃপণ হয়ে যায় না। ইল্লাল মুসাল্লিন, যারা মুসাল্লি তারা ছাড়া। এর পরের আয়াতটা হচ্ছে তেইশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ আলা সালাতিহিম দাইমুন, আর তারা যারা দাইমি সালাত আদায় করে। প্রশ্ন হবে, দাইমি সালাত বলতে গেলে যারা সর্বক্ষণ সালাতের রত থাকে। প্রশ্ন হবে, সর্বক্ষণ সালাতের রত বলতে গেলে ব্যাপারটা আসলে কি? এখানে ব্যাপারটা হচ্ছে এটা যে তারা সর্বক্ষণ আল্লাহর বিধানের উপরে প্রতিষ্ঠিত থাকে। সর্বক্ষণ সালাতের রত মানে সর্বক্ষণ আল্লাহর বিধানের উপরে প্রতিষ্ঠিত। তারা সর্বক্ষণ আল্লাহর বিধানের উপর প্রতিষ্ঠিত থাকে, মানে আল্লাহর প্রত্যেকটা বিধান তারা মেনে চলে।
এরাও মুক্ত ওই দুটো গুণ থেকে, অর্থাৎ বিপদ এদের উপরে এলে এরা পেরেশান হয়ে পড়ে না, এদের কাছে আর্থিক কল্যাণ এলে এরা কৃপণ হয়ে যায় না। এই অর্থে এখানে আয়াতটা এসেছে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা দাইমি সালাত আদায় করে অথবা যারা সর্বক্ষণ সালাতে রত থাকে, যারা আল্লাহর বিধানের উপর সর্বক্ষণ প্রতিষ্ঠিত থাকে, তারা বিপদে পেরেশান হয় না আর তারা কৃপণও নয়। এবার মনে হয় আপনি প্রসঙ্গ সহ আয়াতটা বুঝতে পেরেছেন, আর আমি আপনাকে প্রসঙ্গ সহ আয়াতটা বোঝাতে পেরেছি। কি বলেন, পেরেছি না পেরেনি? মানে পেরেছি না পারিনি? মনে হয় পেরেছি, বলেন। যাই হোক, এখন এই সর্বক্ষণ সালাতে রত থাকে এই অনুবাদ আপনি প্রচলিত অনুবাদগুলোতে পাবেন না। প্রচলিত অনুবাদগুলোতে পাবেন যারা ধীর স্থিরভাবে নামাজ আদায় করে। প্রশ্ন তাহলে পাবো কোথায়? হোসেন কোরআনের অনুবাদে পাবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনার অনুবাদটা পাবো কোথায়? ফিলহাল এটা বাজারে আসেনি, তবে এটা অনলাইনে অ্যাভেলেবেল। আপনি যদি আমাদের অনুবাদ পড়তে চান তো আমাদের ওয়েবসাইটে চলে আসুন, W W W dot Quranic universe dot com, এটা আমাদের ওয়েবসাইট। গুগলে যান, গিয়ে সার্চ করুন, আমাদের ওয়েবসাইটে চলে আসুন, আমাদের অনুবাদ করা পবিত্র কোরআনটা পড়তে পারবেন। ইনশাল্লাহ আমাদের অনলাইন ভার্সনের কাজ সাকসেসফুল হলে, অনলাইন ভার্সনের কাজ কমপ্লিট হলে এই অনুবাদ আমরা বই আকারে বাজারেও নিয়ে আসবো, আর তখন আপনারা এটা পড়তে পারবেন। প্রশ্ন হবে তাহলে প্রচলিত অনুবাদ এগুলো পাই না কেন? কারণ ওগুলো হচ্ছে গাঁজাখোরের অনুবাদ, ওগুলো তো পাবেন না। প্রচলিত অনুবাদগুলোকে বাড়ি থেকে বের করে দিন, ওগুলোকে ফেলে দিন অথবা জ্বালিয়ে দিন। ওগুলো গাঁজাখড়ির ডাব্বা, ওগুলোকে বাড়ি থেকে বের করে দিন। ওই অনুবাদ পড়ে কোনো অমুসলিম ইসলাম গ্রহণ করবে এমনটা কোনোদিন হয়নি, এমনটা হবেও না। বরং ওই অনুবাদ পড়ে একজন মুসলিমের মনে সংশয় তৈরি হতে পারে এবং সেই সংশয় সে ধীরে ধীরে নাস্তিকতার দিকে এগিয়ে যেতে পারে ওই অনুবাদগুলো পড়লে। হোসেন কোরআন অনুবাদ পড়ুন, ফিলহাল অনলাইনে অ্যাভেলেবেল। আমাদের ওয়েবসাইটে মাঝে মধ্যে আসতে থাকুন, আমাদের অনুবাদ পড়তে থাকুন। প্রায় প্রায় পঁয়ত্রিশ চল্লিশটার মতো সূরা আপলোড করা হয়ে গেছে এবং বছর খানেকের মধ্যে প্রায় সমস্ত সূরাগুলোতে আপলোড করে দেওয়া হবে। আপনারা আমাদের আমাদের ওয়েবসাইটে আসুন, বিনামূল্যে আমাদের অনুবাদটা পড়তে থাকুন। যখন বাজারে আসবে ইনশাল্লাহ তখন কিনে পড়বেন। ফিলহাল অনলাইনে পড়তে থাকুন।